মাছে ভাতে বাঙালি ঠিকই, কিন্তু বাঙালির প্রথম প্রেম হলো পিঠা। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম এক রাজকীয় স্বাদের পিঠা রেসিপি। হুবাহু পাটালি গুড়ের মতো দেখতে নরম তুলতুলে ও ক্রিমি দুধরাজ পিঠা। হাতের কাছে থাকা মাত্র পাঁচটি উপকরণে দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট নো ফেল ও স্বাস্থ্যকর একটি pitha recipe, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Dudhraj pitha বানানোর জন্য আমি প্রথমে একটি গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম দেড় কাপ চালের গুঁড়ো, এক কাপ সুজি আর ওয়ান ফোর চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে গ্রাইন্ড করে একটা পাউডার তৈরি করে নিব। পাউডারটা যে একদম মিহি হতে হবে এমন কোনো কথা নেই, একটু দানাদার থাকলেও চলবে। এখন দিয়ে দিলাম এক কাপ টক দই। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। পিঠার ব্যাটারটাকে পাতলা করার জন্য আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর মিক্স করতে থাকব। আমি আজকের পিঠাটা তৈরি করতে প্যাকেটের শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করছি, তাই আমার পানির পরিমাণটা একটু বেশি লাগছে। আপনারা যদি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে আপনাদের পানির পরিমাণটা আরেকটু কম লাগবে। যেহেতু সব চালের আটা আর সুজির শোষণ ক্ষমতা একরকম থাকে না, তাই আমার মতোই পানিটা অল্প অল্প করে দেখে বুঝে তারপর অ্যাড করবেন। আমার এই পিঠার ব্যাটারটা তৈরি করতে মোট এক কাপ পানি লেগেছে। এবার স্প্যাচুলার সাহায্যে পিঠার ব্যাটারটাকে এক মিনিটের মতো ফেটিয়ে নিব। অ্যাট লাস্ট পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এবার পিঠার ব্যাটারটাকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। রেস্টে রাখার পর পিঠার ব্যাটারটা আগে থেকে আরেকটু ঘন হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম এক চা চামচ বেকিং সোডা আর এক টেবিল চামচ ভিনেগার। এবার দ্রুত বেকিং সোডা আর ভিনেগারের মিশ্রণটাকে পিঠার ব্যাটারের সাথে মিক্স করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। সোডা আর ভিনেগারের মিশ্রণটা অ্যাড করার সাথে সাথেই পিঠার ব্যাটারে হালকা বুদবুদ দেখা যাবে আর পিঠার ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে আসবে। এখন আর বেশি দেরি করা যাবে না, দ্রুত পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। দুধরাজ পিঠাগুলো তৈরি করার জন্য আমি সাতটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা এখানে স্টিলের বাটির পরিবর্তে যে কোনো হিটপ্রুফ বাটি ব্যবহার করতে পারবেন। আমি বাটিগুলোকে আগে থেকেই তেল দিয়ে গ্রিস করে রেখেছিলাম। স্টিম করার সময় পিঠাগুলো অনেকটাই ফুলে যাবে, তাই বাটিটাকে সম্পূর্ণ ভরা যাবে না, অর্ধেক করে ভরে নিতে হবে। আমার সবগুলো বাটিতে পিঠার ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে স্টিম করার পালা। পিঠাগুলোকে স্টিম করার জন্য আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্টিমার বসিয়ে দিয়েছি। আমার স্টিমারে ছিদ্রগুলো একটু বড়, তাই আমি উপরে একটা সুতি কাপড় দিয়ে দিয়েছি যেন পানিটা সরাসরি পিঠার গায়ে না লাগে। এখন স্ট্রেনারের অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে স্টিম হতে রেখে দিব দশ মিনিটের মতো। এমন ছিদ্রযুক্ত ঢাকনা হলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। পিঠার সাইজ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর আমার দুধরাজ পিঠাগুলো পারফেক্টলি স্টিমড। এবার একটি কাঠির সাহায্যে ঠিক মাঝ বরাবর চেক করে নিচ্ছি পিঠাগুলো ভিতর পর্যন্ত হয়েছে কিনা।
আমি গরম গরমই পিঠাগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে হালকা ঠান্ডা করে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর স্টিম হয়েছে আর কত ইজিলি ডিমোল্ড হয়ে যাচ্ছে। আমার পিঠার ব্যাটারটা মাশাআল্লাহ এতটাই পারফেক্ট হয়েছে যে পিঠাগুলো ফুলে ফেটে গিয়েছে। তাই আমি উপরের অংশটাকে হালকা কেটে পিঠাগুলোকে লেভেল করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা বেশি সফট আর স্পঞ্জি হয়েছে। আমি আবারও পিঠাগুলোকে সেই আগের বাটিতেই ট্রান্সফার করে দিলাম। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। পিঠা যেহেতু বানাচ্ছি, গুড় তো লাগবেই। আমার আজকের এই ইউনিক পিঠাটির জন্য আমি ব্যবহার করব গ্রামীণ স্বাদের খেজুরের নলেন দানাদার গুড়। গ্রামীণ স্বাদের গুড় যেমন খাঁটি তেমন স্বাদে ঘ্রাণে অতুলনীয়, যে কোনো পিঠার স্বাদকেই দশ গুণ বাড়িয়ে দেয়। যারা আমার ভিডিও আগে থেকেই দেখেন তারা জানেন আমি প্রতি বছর গ্রামীণ স্বাদের গুড়ই ব্যবহার করি। গত বছরও Eshyka's iFood চ্যানেলের পিঠাপুলির আয়োজন হয়েছিল গ্রামীণ স্বাদের গুড় দিয়ে, আর এই বছরও আমি তাদের থেকেই গুড় অর্ডার করেছি। দেখতেই পাচ্ছেন গ্রামীণ স্বাদের দানাদার গুড়ের টেক্সচার প্লাস কালারটা কতটা বেশি সুন্দর। শুধু গুড়ই না, তাদের প্যাকেজিংটাও কিন্তু খুব বেশি ভালো। তাদের গুড় এতটা বেশি প্রিমিয়াম যে আপনি বছর জুড়ে ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। বাজারের লোকাল গুড়ের মতো কিছুদিনেই নষ্ট হয়ে যাবে না। আপনারাও এই শীতে একবার হলেও গ্রামীণ স্বাদের থেকে গুড় অর্ডার করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও খুব বেশি ভালো লাগবে। তাদের অফিসিয়াল ফেসবুক পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব, আপনারা অবশ্যই চেক আউট করবেন। আমার আজকের দুধরাজ পিঠার জন্য আমি গ্রামীণ স্বাদের নলেন দানাদার গুড় নিয়ে নিলাম তিনশো গ্রাম। কাপের মাপ হিসাব করলে এখানে এক কাপের মতো গুড় আছে। একদম লাস্টে দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। আমি সবকিছু একসাথে মিক্স করে নেওয়ার পর চুলার ফ্লেমটা অন করব। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করতে থাকব। কিছুক্ষণের মধ্যেই মিশ্রণটা এমন ঘন হয়ে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এত অল্প পরিমাণ গুড় ব্যবহার করার পরেও কত সুন্দর একটা কালার এসেছে। গুড় যদি ভালো আর অথেন্টিক হয় তাহলে অল্প পরিমাণ ব্যবহার করলেই অনেক বেশি মিষ্টি পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে এখানে দানাদার গুড়ের পরিবর্তে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারবেন। ক্রিমে যখন এমন বড় বড় বুদবুদ দেখা যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলায় এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে চুলা থেকে নামানোর সাথে সাথেই জমে যাবে। চুলা থেকে নামানোর সাথে সাথে গরম গরম ক্রিমটা আমি পিঠার উপর ঢেলে দিচ্ছি। হালকা হাতে পিঠার বাটিগুলো ট্যাপ করে দিলাম যেন ক্রিমটা সমান হয়ে যায়। এবার এই পিঠাগুলো এভাবেই রেখে দিব উপরের ক্রিমটা সম্পূর্ণ সেট হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ফিরে এলাম, উপরের ক্রিমটা পারফেক্টলি সেট। এবার পিঠাগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি। আঙুলের সাহায্যে পিঠার সাইডগুলোকে হালকা ছাড়িয়ে বাটিটাকে উল্টো করলেই পিঠাগুলো খুব ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ দেখতে দুধরাজ পিঠা তৈরি হয়েছে। এই দুধরাজ পিঠাগুলোকে পাটালি গুড় ভাপা পিঠা বললেও ভুল হবে না। যেই পিঠাটা দেখতেই এত বেশি লোভনীয় সেটা কি মজাদার না হয়ে পারে? এই পিঠাটা তো দেখা মাত্রই যে কারো খেতে মন চাইবে। এই দুধরাজ পিঠা একদিন বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন তিন থেকে চার দিনের মতো। যারা ভাপা পিঠা খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই ভিন্ন স্বাদের আধুনিক ভাপা পিঠার রেসিপিটি অনেক ভালো লাগবে।
এবার আমি আপনাদেরকে একটি পিঠা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সফটলি কেটে গেল। উপরের ক্রিমের লেয়ারের সাথে সফট স্পঞ্জি পিঠাটা খেতে এতটা বেশি দুর্দান্ত লাগে যে মুখে বলে বোঝানোর মতো না। মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়। পিঠাটা খাওয়ার সময় আপনার মনে হবে যে আপনি ক্রিম দিয়ে ফ্রস্টিং করা কোনো কেক খাচ্ছেন। আমার রেসিপিটি ফলো করে এই শীতে একবার হলেও দুধরাজ পিঠা বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।